নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো। তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার আগের যে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট যে ভিডিওটা তোমরা এই ঠাকুরটা দেখেছো, তাদেরকে অবশ্যই অবশ্যই বলবো যে তিন নম্বর পার্টটি দেখার জন্য, কারণ এই তিন নম্বর পার্টটিতেই থাকছে ঠাকুরটির সম্পূর্ণ makeover টা। সম্পূর্ণ বলাটা ভুল হবে, গয়না পরানোর makeover টা আমি এর পরের পার্টে দেবো, মানে রঙের কালারের ব্যাপারটা যেটা কমপ্লিট সেটা এই পার্টেই থাকছে। তো আমরা খড়িমাটির মাধ্যমে কাজটা শুরু করেছি। তো আর একটা কথা বলবো যে ভিডিওটি যদি তোমাদের অবশ্য ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো, আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি তোমরা পুরোটা দেখো। কাজটা দেখলে তোমাদের অনেকের অনেক অভিজ্ঞতা হবে। তো আশা করবো আমারও অনেক অভিজ্ঞতা হয়েছে কাজটা করতে গিয়ে। তো এই কাজটা আমি যেহেতু গত বছরও করেছি, তোমরা দেখেছো, তো তার থেকে এবছরের কাজটা অনেকটাই ডিফারেন্স হয়েছে বন্ধুরা। কাজের কোয়ালিটি বলুন, মায়ের মুখ, শিবের মুখ, সবাই মানুষ বলছে যে খুব ভালো হয়েছে। তো সেই জন্য আমি বলছি যে ঠাকুরটা পুরোটা কাজটা দেখো। আর এখন আমরা ওপরের কাজটা কমপ্লিট করে নিচ্ছি। কালো রং বলুন, মায়ের পায়ের বিছা, জবা ফুল, এগুলো, হাতের আলপনাগুলো সব টোটালটাই কমপ্লিট করে নিচ্ছি। আর মায়ের চোখের যে কাজটা কিছুটা আমি করে রেখেছি আগেই। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, আর কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর তার জন্য পুরোটা দেখতে হবে বন্ধুরা। তো চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটি দেখতে থাকো, কিছুটা দেখো, তারপরে আবার কিছু কথা বলবো। চলো।
তো বন্ধুরা আমাদের চোখটা মোটামুটি দেওয়া কমপ্লিট হয়েছে। আর এই মুখটা এতটাই বড়, তোমরা দেখছো এতক্ষণ ধরে ভিডিওর মধ্যে দেখো যে কত একটা ছ নম্বর তুলি দিয়ে আমি কাজ করছি, তাও মনে হচ্ছে একদম ছোট তুলি। তো এই মোটা কাজগুলো আমি অনেকটা মোটা তুলি দিয়ে করেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমাদের মোটামুটি মায়ের টোটালটাই কমপ্লিট হয়ে রয়েছে, হয়ে গেছে আর কি। এবার আমরা বার্নিশটা দিয়ে নেবো। বার্নিশটা দেওয়ার পরে কাজটা মোটামুটি ওপরেরটা শেষ হয়ে যাবে। এই দেখো মায়ের মুখটা সামনের থেকে অনেকটা সুন্দর হয়েছে। গত বছর যারা দেখেছো তাদেরকে বলবো যে ভিডিওটা গিয়ে দেখে নিতে, তার থেকে এবছরের মুখটা আরও আরও সুন্দর হয়েছে। তো আমাদের কপালে একটু আলপনার কাজ আছে, সেগুলো চলছে, একটু আলপনা দিতে বাকি। যে মায়ের শাখা পলাও কমপ্লিট হয়ে গেছে, শাখা পলার চলছে কাজ, কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি। তো এরপরেই আমরা দেবো হচ্ছে বার্নিশ। বার্নিশটা দিয়ে নিতে পারলেই আমাদের মায়ের যে কাজটা সেটা আমরা গয়নাটা পরাতে পারবো। তো বার্নিশটা দিয়ে প্রথমে আমরা এক লেয়ার দেবো, তারপরে আবার এক লেয়ার দেবো, কারণ এত বড় কাজ তো যাতে গ্লেজ যাতে ভালো হয় সেটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর এখান থেকে দেখো গাইস, মায়ের মুখটা এত সুন্দর লাগছে দূর থেকে। এটা হচ্ছে গেটের ওপর থেকে করা হয়েছে, সামনের থেকে টোটাল উঁচুর থেকে দারুণ সুন্দর লাগছে। আর এবছর আমাদের মায়ের যে কপালের চুলটা সেটা আমরা মাটির করে দিয়েছি, কারণ এত বড় মূর্তির চুল অনেক সময় ঝড়ের হাওয়াতে বা কিছুতে পাখিতে এগুলো নষ্ট করে দেয় বলে খুব পরে বাজে লাগে, ওই জন্য আমরা এটাকে মাটির করেছি। ওই জন্য মায়ের মুখটার গেট আপটা আরও সুন্দর হয়েছে। তো দেখো প্রথমেই, আর এই মুখটা করতে আমার খুবই পরিশ্রম হয়েছে, যেহেতু এত বড় একটা মুখ, আইডিয়াও প্রচুর দরকার, অনেকবার ভাড়ার থেকে নামতে হয়েছে, উঠতে হয়েছে। তো চলো সবই মেনে নেওয়া যায়, সবই মায়ের ইচ্ছাই। ধন্যবাদ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।